নমস্কার, আমি নমস্কার আমি অমৃতা সিংহ রায়। আনন্দকানন পত্রিকা আর আনন্দকানন প্রকাশনীর সমস্ত বই নিয়ে আমরা আছি লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নের দুশো এক নাম্বার টেবিলে। তো প্রত্যেক বছর আমাদের কাছে আমাদের প্রকাশনীর বই ছাড়াও আরও অন্যান্য প্রকাশনীর বই আমরা রাখি। মূলত আমরা ছোটদের নিয়ে কাজ করি। তো আমাদের পত্রিকাগুলো দেখলেই বুঝতে পারবেন যে ছোটরা যে বিষয় পছন্দ করে, মূলত ভূত, রহস্য, অজানা অচেনা, পুরাণের গল্প, আমাদের এই সমস্ত বিষয় নিয়ে আমরা কাজ করতে পছন্দ করি ছোটদের দাবি মতো। এছাড়াও বড়দের জন্যও আছে বিভিন্ন রকম থ্রিলার, ভৌতিক, গোয়েন্দা গল্প। এছাড়া এবছরের চমক হচ্ছে বুকমার্ক। গত বছরই আমরা খুব ভালো সাড়া পেয়েছিলাম যে বিভিন্ন বিষয়ের উপর বুকমার্ক। তো এই বছরে পাঠকের চাহিদা মতো আমরা প্রচুর বুকমার্ক এনেছি। তো অনেকেই এসে সংগ্রহ করছেন বইয়ের সাথে সাথে বুকমার্ক। এবং এই আমাদের পত্রিকাতে লিখেছেন বিশিষ্ট এই সময়ের এবং আমরা যাদের লেখা পড়ে বড় হয়েছি সেই সময়ের বিখ্যাত মানুষ, লেখক লেখিকারা। তো আসুন সংগ্রহ করুন, ছাড়ও চলছে। আর আমাদের পত্রিকাতে লেখাও আমরা ছোটদের নিই, আঁকা লেখা সবটাই তারা পাঠাতে পারেন। তো এসে দেখা করুন, আমাদের যোগাযোগ নাম্বার ওপরে দেওয়া আছে আমাদের ফ্লেক্সে। আর আমাদের পত্রিকার নাম আনন্দকানন পত্রিকা। আমরা আছি লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নের দুশো এক নাম্বার টেবিলে।
আমি South Kolkata Society for Empowerment ওমেনের একজন সদস্য। আমরা দশ বছর ধরে এই আন্দোলনটা করি। আমার নাম শহীদুল ইসলাম। এবার এর মূল এর মূল সংগঠনের যিনি দায়িত্বে আছেন তার নাম হচ্ছে আফরোজা খাতুন এবং হ্যাঁ মূল সংগঠনের যে দায়িত্বে আছেন তার নাম হচ্ছে আফরোজা খাতুন। দু হাজার দশ সালে এই সংগঠনটা শুরু হয় এবং প্রত্যেক বছর আমরা আন্দোলনমুখী একটা কাগজ তৈরি করি, বিশেষ করে মহিলাদের এবং তারপরেও বিশেষ করে মুসলিম মহিলাদের অভাব অভিযোগ নিয়ে এবং তাদের অবস্থা, তাদের অনৈতিক যে বিষয়গুলি তাদের চাপানো হচ্ছে সেই বিষয় নিয়ে আমরা কাজ করি। যেমন তালাক, যেমন তালাক আমরা চাই না, তালাক চাই মৌখিকভাবে যে তালাক হয়ে থাকে সেই তালাকটা আমরা চাইছিলাম না, আমরা আইন করে তালাক বন্ধ করতে চেয়েছিলাম। আইন ভারতবর্ষে হয়েছে ঠিক, কিন্তু তালাকের সেই আইনটা কিন্তু যথাযোগ্য নয়। এরপরেও মুসলিম মেয়েদের সম্পত্তির অধিকার, এইসব নিয়ে আমরা কাজ করে আসছি দশ বছর ধরে। এবং হ্যাঁ, বইগুলো সম্পর্কে যেমন দেখুন, এখানে যেমন এই যেমন এখানে যেমন এটা আছে ধর্মবিধান ও লিঙ্গ রাজনীতি, তারপর যেমন আছে ধরুন সম্পত্তিতে মুসলিম মেয়েদের সমানাধিকার, তারপর ধরুন এখানে আছে তালাক অধ্যাদেশ ও গেরুয়া রাজনীতি, তারপর এই সংখ্যা যেটা করেছি যে মেয়েদের দ্রোহকালে মেয়েদের রাত দখলের মেয়েরা, এই রাত দখলের মেয়েরা যে কী পরিশ্রম করে যে যা করেছে সেটা নিয়ে এবার করেছি। এছাড়াও এই সঙ্গে সঙ্গে আমাদের চরাচর বলে একটি সংস্থা আছে যারা পাবলিকেশন করে, পাবলিকেশনে সমস্ত কিছু মহিলা ওরিয়েন্টেড বই, যেমন ধরুন এই নারী নাস্তিকতা, পদ্মরাগ, রোকেয়া, বিবাহিত মহিলা, এই সবগুলো আমরা পাবলিশ করি। বিশেষ করে মহিলা সংক্রান্ত এবং মহিলাদের উন্নতিকল্পে যা কিছু করা দরকার আমরা চেষ্টা করি আর কি, এবং বিশেষ করে মুসলিম মহিলাদের ক্ষেত্রে। এই পর্যন্ত এই কাজ করে যাচ্ছি এখনও পর্যন্ত। ধন্যবাদ। হুম।